দুগ্ধ যে অধিক শক্তি, এই সিংহের দুগ্ধ যদি একটা জলাশয় ফেলাইয়ে দেওয়া হয় 10 লিটার কি এক কলসি, দুধের অস্তিত্ব রক্ষা করতে পারবে? সিংহের দুগ্ধই আছে, যদি জলাশয় ফেলাই দেওয়া হয় ওই জলের সাথে সে লীন হয়ে যাচ্ছে, অস্তিত্ব রক্ষা করতে পারতেছে না। আচ্ছা, ওই দুধ যদি মন্থন করা হয়, দুধের ভিতরে কি পাচ্ছি? কি পাবো? মাখন না পাবো না? দুধ যদি মন্থন করা হয় ওর ভিতরে ভেসে উঠে গেল মাখন, আর দুধের পরে যা রয়েছে ওই মাখনের পরে তাকে বলি ঘোল। ঘোল মানে কি? যা ঘোলায় থাকা, তাই যা অসর ওর সার বস্তু কিন্তু চলে আসছে। তাই বলছে রাম হরি কৃষ্ণ হরি। তাহলে যদি দুধের মাখন তুলে নেওয়া হয় ওই অসর বস্তু কিন্তু পড়েই থাকে। আচ্ছা, ওই দুধের মাখন যদি জলে ফেলাই দেই আর জলের সাথে মিশবে? ছিল কোথায়? সিংহের দুগ্ধের মধ্যেই ছিল কিন্তু ওই মাখনও। তাহলে মাখন মন্থন করেছে বলেই তো, ওই দুধ মন্থন করেছে বলেই তো মাখন পেয়েছি। তখন ওই মাখন জলে ফেলাই দিলে আর ওই দুধের মতো জলে লীন হয়ে যেতে পারে না। তবুও আজ নয় কাল নয় পরশু দিনকার ওই মাখমেরও নিষ্পত্তি আছে, বিকৃত ঘটবে। যদি ওই মাখনকে আবার যদি অগ্নি প্রজ্বলিত করে যদি ঘিতে পরিণত করা হয়, ও যদি ওই জলের পরে হাজার বছর থাকে কি জলের সাথে মিলে যাবে? ছিল কোথায়? ছিল তো ওই দুধের মধ্যেই। তাহলে ওই দুধ রাম যেমন রমন, অর্থাৎ আমি সাধক দেশে যাব, আমি সেই সূক্ষ্ম দেশে পৌঁছাবো, এই ভাবনাটা তৈরি হওয়াই স্থূলে বসেই প্রভাত, অর্থাৎ তার প্রভাত মানে সকাল। আবার সেই সকাল কোন সকাল? চেতনা, অর্থাৎ মনের ঘরে যদি সেই জ্ঞানের উৎপত্তি, যে হ্যাঁ মানব জনম যখন পেয়েছি, মানব জনমটাই দুর্লভ জনম, তবে দুর্লভ কিছু কর্মও তো থাকে। ভগবান বলতে একটা মানামানি আছে, মাতা পিতা যে ভক্তির একটা বস্তু বা সাধন ভজনের একটা মূল, সেই কথা যখনই তার মধ্যে আসে তখনই সে এক পথ থেকে আর এক রাস্তায় যাওয়ার অগ্রসর হয়। তাই যদি ওই দুধ তদ্রূপ কৃষ্ণ নাম মন্থন করতে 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 তখন যখন সেই ঘিতে পৌঁছায়, তখন সেই প্রেমের প্লাবন ঘটে। তখন ওই ঢোল আর খোল যদি নাও বাজে, তাতে কিন্তু আর সেই প্রেমের বাজারের বিঘ্ন ঘটে না। তবে হ্যাঁ, ওই প্রেম পর্যন্ত না পৌঁছানোর আগে তার এই দেহের ময়লা দূর হয় না। তাই হরিনাম দ্বিঅক্ষর, আদি অন্ত নাহি যার বেদে অগাচর। হরিনাম 16 নাম 32 অক্ষর মন্থন করলে যেই শক্তি হয় সেই হয় এবং রির মধ্যেই পূর্ণ শক্তি। তাই ঠাকুর বলেছে, সব হতে আমি এবার জীবকে মুক্তি দিয়েছি, এই এক হরিনামের মধ্যে সর্বশক্তি দিয়ে এই জীবকে হরিনাম জীবের দ্বারে দিয়েছি। হরিনাম করো, তোমার জীবনের, তোমার দেহের মুক্তি হবে। তাই এসব সামান্য কূপ সব ডুবে যাবে, হরি প্রেম প্লাবনেতে জীব মুক্তি পাবে। দেহ মন নহে শুচি গৃহ ধর্ম করে। হ্যাঁ, দেহ মন শুদ্ধ হলে স্থির হয় আত্মা, তখন শিখাতে হবে গৃহ ধর্ম কথা। তাহলে গৃহ ধর্ম কথা কখন শিখাতে হবে? যখন দেহ আর মন স্থির হবে। তাহলে দেহ আর মন স্থির কখন হবে? দেহ আর মন স্থির হবে কখন? যখন এই দেহটা রথের সমান তৈরি হবে। আমরা 10 লাইন বন্দনার ভিতরে 4 জায়গায় কিন্তু ডাবল ডাবল জয় দেওয়া শব্দ আছে, আছে না? এক প্রথমে আছে, ভিতরে আরো 3 জায়গায় রয়েছে। যেমন একটা শব্দ বলি, জয় জয় দশরথ। এই দুবার জয় দিলাম। এই দুবার জয় দেওয়ার কারণটা হলো কি, এই দেহের ভিতরে যে 10টা ইন্দ্রিয় আছে, 5টা কর্মেন্দ্রিয়, 5টা জ্ঞানেন্দ্রিয়। কর্ম ইন্দ্রিয়, আমার একটু জলের পিপাসা হয়েছে, আমার মুখ থেকে উচ্চারণ করতে হয়েছে, অর্থাৎ চাইতে হয়েছে যে আমাকে এক গ্লাস জল দাও। কিন্তু এই মনের মণিকোঠায় বসে ডিসিশন তৈরি করেছে কিন্তু জ্ঞান, যে একটু জলের দরকার। তাহলে এই মনের মণিকোঠায় বসে সর্বসিদ্ধান্ত যিনি তৈরি করেন তিনি হইছেন মন।
তাই বলছেন, দেহ আর মন যদি, দেহ মন শুদ্ধ হলে, আমি যদি এই আজকে যে দেশের কথা হচ্ছে আর যে সিদ্ধান্তে চলতেছে, এক একটা দেশ থাকে, তাই এখানে যে দেশের কথা, আজকে যদি আমি কামের দেশে বসত করি, অর্থাৎ কামের দেশেও অগ্রসর হই, মনের মণিকোঠায় আগে কামের উৎপত্তি, তারপরে এই দেহ ধাবিত হয় কামের ঘরে, কামের রাজ্যে। তাহলে দেহের রাজ্যে, দেহে যদি কাম জাগে, সেই কামের রাজ্যে যখনই যাওয়া হয় তখনই কিন্তু এই দেহকে রক্ষা করা হয় না, আর সেই যে মাতা পিতার যে সুআদর্শ ধর্ম সেও পালন হয় না, শুদ্ধ আচরণও দেহে রক্ষা পায় না। আর সেই দেহে অটুটভাবে পরমাত্মা বিরাজ করে না। আর যিনি এই দেহকে সেই ন্যায় করেছেন, সেই দেহের মধ্যে সেই